জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলা, বোলপুরের কঙ্কালীতলা মায়ের পুজো দিতে। আর এই যে এরা অনেকক্ষণ থেকে এসে অটোতে বসে আছে, আমারই দেরি হয়েছে আসতে। ময়ূরাক্ষী নদীর উপর দিয়ে যাচ্ছি এখন। আর এই যে পৌঁছে গেছি আমরা কঙ্কালীতলা। তারপর এই মহাতীর্থ পূজা ভাণ্ডার থেকে আমরা পুজোর ডালা নিলাম, এখানেই আমাদের বলা ছিল। তারপর ডালা নিয়ে চললাম মায়ের পুজো দিতে।
তাড়াতাড়ি হাঁটলে আমি লোক ওকে করে পর। ওই দেখো যাচ্ছে।
পুজো চলাকালীন আমি ভিডিও করিনি, তারপরে আবার ভিডিও করেছিলাম।
চলে আসুন, চলে আসুন, ভিতরে যাচ্ছেন।
হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। আর এই কুণ্ডটা দেখছেন, এই কুণ্ডটাতেই নাকি সতী মায়ের কাঁখাল পড়েছিল, তাই এই কুণ্ডটার জল সবাই মাথায় নিচ্ছিল শান্তি জল হিসাবে। আমরাও এই কুণ্ডর জল একটু করে সবাই মাথায় ছিটিয়ে নিলাম।
এই দেখো, এটাই পাট।
তারপর চলে এসেছিলাম আমরা শিব ঠাকুরের দর্শন করতে।
অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। সকলে একটু ফুল বেলপাতা নেন।
তারপর আমরা মায়ের প্রসাদ নিয়ে চলে গেছিলাম জলখাবার খাওয়ার জন্য।
বাসা
আমরা জলখাবারে খেয়েছিলাম মশলা মুড়ি মাখানো। মুড়ি খেয়ে আমরা চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম।
তাহলে
আর এই যে এই নদীটা দেখছেন, এটা কোপাই নদী। আর এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে।
আইসক্রিম খাবা? আইসক্রিম দেবো না, কাল গলায় ব্যথা বলছিল মনে আছে? সেই তারাপুরের মেলায় রাত দেখিয়ে মনে আছে?
হ্যাঁ, আমি ড্রোন কিনব।
তারপর আমরা সবাই একটা করে আইসক্রিম খেলাম।
কই রে আয়ুষ?
তারপর I love Kankalitala লেখার ওখানে আমরা ছবি তুললাম। তারপর দোকানগুলো একটু ঘুরে দেখলাম।
কি একবার শোনো, কি কিনলি দেখা আয়ুষ? দেখা তো ওটা বার করে দেখা, কি বা কিনলি কি? হ্যাঁ,
তারপর মায়ের ভোগ হয়ে যাওয়ায় আমাদের যেখানে বলা ছিল সেই দোকান থেকে একজন এসে আমাদেরকে এখানে বসিয়ে দিল মায়ের প্রসাদ খাওয়ার জন্য।
এদিকে সরিয়ে।
মায়ের প্রসাদে ছিল পোলাও, সাদা অন্ন, ডাল, পাঁচমেশালি একটা সবজি ছিল, আলু পোস্ত ছিল, টক ছিল, আর সবশেষে ছিল মায়ের পায়েস।
প্রসাদ খাওয়ার পর মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। ওখান থেকে এসে আমরা এসেছিলাম সাঁইথিয়ার নন্দেশ্বরী মায়ের কাছে। এই যে মা নন্দেশ্বরী, আমি দূর থেকেই দর্শন করেছিলাম। মাকে দর্শন ও প্রণাম করে আমি অন্যান্য ঠাকুর মন্দিরগুলো একটু ঘুরে দেখলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমরা থামস আপ কিনে থামস আপ খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।